দুই হাজার পঁচিশ সালের পুলিশ কনস্টেবল পদের শারীরিক ইভেন্টের জন্য আমাদের সোলজার ট্রেনিং একাডেমির শিক্ষার্থীরা দশ ফিট লং জাম্প অনুশীলন করছে। যারা পুলিশ কনস্টেবল পদে পরীক্ষা দিবা, পুলিশ কনস্টেবল পদের সার্কুলার দুই হাজার পঁচিশ সালে আর কিছুদিন পরেই প্রকাশিত হতে যাচ্ছে। সো এখন থেকেই তোমাদের ভালোভাবে শারীরিক অনুশীলনগুলো করতে হবে, কারণ পুলিশের যে সাতটা ইভেন্ট রয়েছে, এই সাতটা ইভেন্টেই কিন্তু অধিক সংখ্যক প্রার্থী বাদ পড়ে যায়। যারা প্রস্তুতি নিতে চাচ্ছ, আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে সমসাময়িক ব্যাচে ভর্তি চলছে, ইনশাল্লাহ চলে আসো। শারীরিক ইভেন্টের পাশাপাশি লিখিত ভাইবা পরীক্ষার প্রস্তুতিটাও এখানে সম্পূর্ণ করতে পারবা তোমরা। গুড, সাবাস। ওকে, লং লং জাম্পে রানিং থাকতে হবে, স্পিড থাকতে হবে, রানিংয়ে স্পিড থাকতে হবে, তাহলে দশ ফিট অতিক্রম করা সহজ হবে। গুড, ফাইন, সাবাস, ভেরি গুড। তাহলে হ্যাঁ দাও, তাহলে গুড, ভেরি গুড। সো যারা বিগত বছরগুলোতে পুলিশে পরীক্ষা দিয়ে চান্স পাওনি, ইনশাল্লাহ এবছরে আমাদের সোলজার একাডেমিতে প্রস্তুতির জন্য চলে আসো, অবশ্যই ভালো কিছু হবে। যাক, লং জাম্পটা সবার সুন্দর হয়েছে আর কি, খুব সুন্দর, গুড। তালি হবে একটা মারুফ, তালি, গুড গুড, সুন্দর হয়েছে।